দেখো এটা বৃহস্পতিবারের ক্লিপ ছিল, আমি শুক্রবারের সঙ্গে জুড়ে দিয়েছি। তাই এটা আগের দিন, যখন আমার ছেলের সেদিন আর মানে পরীক্ষা ছিল না, শুক্রবার থেকে ওর পরীক্ষা ছিল। আর দেখো বাবুরও ছুটি ছিল, তাই এরা সকাল সকালই লাগাতে চলে এসেছে। কিন্তু দোকান থেকে বলে দিয়েছিল যে 3টের পর বা মানে একটু বেলার দিকে আসবে, কিন্তু এরা সকাল সকালই চলে এসেছে। দেখো এসিটা লাগানো হয়ে গেছে। আর তারপর নিচে যা ধুলো বালি ময়লা হয়েছে মানে পরিষ্কার করতে করতে মাথা খারাপ। আমি অল্প একটু পরিষ্কার করেছিলাম, তারপর তোমার দাদাভাই পরিষ্কার করে দিয়েছে। আমি রান্না করতে চলে গেছিলাম, বৃহস্পতিবার তখন নিরামিষ রান্না করতে চলে গেছি। একটু পর দেখো সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে নেওয়ার পর আমি ঠাকুর কাছে মানে ভোগ নিবেদন করার পর আমি সকাল সকাল ফুলগুলোও তুলে নিলাম। কারণ ফুলগুলো গাছের মধ্যে থাকলে কেমন একটা শুকিয়ে যাবে, তো এগুলো তুলে একটা পলিথিনের মধ্যে রেখে দেবো, যখন তারপর পুজো করে নেবো, যখন পুজো করার সময় হবে তখন করে নেব। পলিথিনের মধ্যে বেঁধে রাখলে ফুলগুলো পুরো টাটকা থাকে, একটু দেরি হলেও কোনো অসুবিধা হয় না। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমরা মোটামুটি আছি ভালো করেই, কারণ তোমার দাদাভাইয়ের এখন খুব শরীরটা খারাপ আর আমার একটু মোটামুটি ভালো হয়েছে। তো আজ থেকে আবার ব্লগটা শুরু করছি। কালকে তো কিছুই করিনি, কাল আবার আজকে মোটামুটি একটু ভালো আছি বলে আবার ভাবছি যে একটু ব্লগটা আজকে দেবো। আর আমার ছেলে তো সকালবেলা স্কুলে চলে গেল, ওর পরীক্ষা হচ্ছে প্রি টেস্ট, তো 8টা থেকে শুরু হয়ে যাবে। তাই ওকে সকালবেলা করে দিলাম সয়াবিন আলুর তরকারি আর রুটি, ও খেয়ে বেরিয়ে গেল। এখন আমি বাকি কাজগুলো সেরে নিই, তোমরা দেখতে থাকো। দেখো ওর ঘরেই যেসব জিনিসপত্রগুলো পড়ে আছে, গেঞ্জিটা পড়ে আছে, তারপর বইপত্রগুলো আমি তুলে দিয়ে একবার বিছানাটা ঝেড়ে নেবো। সকালবেলা তোমার দাদাভাই ঝেড়ে দিয়েছিল, আর একবার আমি ঝেড়ে নেব। আর সকালে জামা কাপড়গুলো মানে দেখো জানলার মধ্যেই দিয়ে দেবো, কারণ হচ্ছে এখন আর ছাদে উঠতে পারি না, এখানে একটা দড়ি টাঙানো আছে, এর মধ্যেই দিলেই শুকিয়ে যায়। আর যেহেতু ছেলে নেই কোনো অসুবিধাও নেই, তাই এইভাবেই জানলাতেই দিয়ে দেবো।
দেখো জামা কাপড়গুলো দেওয়ার পর আমি সোজা রান্নাঘরে চলে এসেছি। আর যেসব বাসন টাসন ছিল সেগুলো সব মেজে ধুয়ে নেবো। একবার ছেলেকে এই কড়াটাই আমি আরেকবার হালকা করে মেজে নিচ্ছি, কারণ সকালবেলা একবার রুটি তরকারি ওকে করে দিয়েছি, তরকারিটা করে দিয়েছি, আর রুটি তো চাটুতে সেঁকে দিয়েছি। আর যেসব বাসি মানে আরও যেসব বাসনগুলো ছিল সেগুলোও আমি একবারে মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখেছিলে চাবি দেওয়া ছিল একটুখানি। দেখো বাসন মাজা হয়ে গেছে। তো আমার এবার শিংটাকেও ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর নিয়ে দেখো তোমার দাদাভাই যে মাছ এনে দিল, মাছ আর কলা, সেটাকে ধুয়ে নেব আর তারপর রান্না করে নেব। আর আমার শরীরটা যেহেতু ভালো নেই তাই মাছ টাছ কেটেই আনতে বলেছি। আমার হাতে মানে বাম হাতটা খুব ব্যথা হয়েছে, কোনো কিছু ভালোভাবে ধরতে পারছি না। আর মাছ কাটতে গেলে বেশ তো প্রেশার লাগবে, তাই আর মাছটা কেটেই আজকে আনতে বলেছি, মাছ কেটে এনেছে।
দেখো মাছ কেটে আনলেও মানে আঁশ থাকে তো, তাই আমি আঁশগুলো একটু মানে ছাড়িয়ে নিচ্ছি। একটু একটু যে আঁশগুলো আশেপাশে থাকে সেগুলো ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়ে এলাম। দেখো মাছ ধোয়া হয়ে গেছে, এবার কলা আর আলুটা কেটে নেবো। আজকে আলু সিদ্ধ হবে আর কলা আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে, এই হচ্ছে আজকের মেনু। যেহেতু তোমার দাদা ভাইয়ের পেটটা ভালো নেই আর আমার এদিকে হাতটা ব্যথা হয়েছে, শরীরটা ভালো নেই, মানে একদম ঝোল ভাত আর আলু সিদ্ধ এইটাই করবো আজকে। আর দেখো কলাটা একটু সবুজ রেখেই আমি ছাড়িয়েছি, কারণ পুরো ছাড়িয়ে দিলে এর ভিটামিনটা পুরো চলে যায়, তাই কলাটা একটু সবুজ সবুজই আছে। আমার প্রিয় দর্শক বন্ধু, তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আমার নতুন বন্ধুদের কাছে জানাই সাবস্ক্রাইব করার অনুরোধ, আর পুরনো বন্ধুদের কাছে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমাদের কাছে সত্যি আমার কৃতজ্ঞতা শেষ নেই। আমার পাশে থেকে তোমরা আমাকে এভাবেই সাহস দিয়ে যাচ্ছ। আর আমার শরীরটা একটু দুর্বল থাকায়, শরীর অসুস্থ থাকায় আমি ঠিকঠাক ব্লগটা দিতে পারছি না। আজকে আবার একটা নতুন ডাক্তারের কাছে যাব, মানে হাতটার ব্যথা একটা ডাক্তারের কাছে গিয়েছিলাম, ওষুধ খেয়ে কমেনি, তো আজ রাত্রিবেলায় একটা নতুন ডাক্তারের কাছে যাব, দেখি সেখানে গিয়ে যদি মানে ঠিকঠাক সুস্থ হয়ে যাই তাহলে ঠিকঠাকভাবেই ব্লগটা দিতে পারবো, তা নাহলে এভাবেই মানে একদিন একদিন হয়তো গ্যাপ চলে যাবে। আর এই ব্লগটা তো শুক্রবারের ব্লগ, রাত্রিবেলা ছাড়ার কথা ছিল, কিন্তু শরীর অসুস্থ থাকায় ছাড়তে পারিনি, তাই শনিবার সকালে ছাড়লাম। দেখো প্রেশারে একেবারে আলু সিদ্ধ দিয়ে দিলাম, আর এবার কলা ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করে নেবো আর ভাত, এটাই হচ্ছে আজকে মেনু। দেখো মাছের ঝোল রেডি হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। আর আজকেও আমি এভাবেই বিদায় নিয়ে নেব।
এখন ঘড়িতে বাজে হচ্ছে 11টা 5, আর আমার রান্না টান্না সব শেষ হয়ে গেছে, আর ঘর মোছাও তো হয়ে গেছে, বাবু আসার সময় হয়ে গেছে। এবার একটু স্নানটা সেরে পুজোটা করে নিলেই আজকের মতোই এখন আর কি কাজ শেষ। এবার খাওয়া দাওয়া হবে, সে বাসন পরে তো বিকালে মাজবো। তো চলো এখন স্নানটা সেরে নিই, পরে আবার বিকালে দেখা করছি।